বাঙালি মানেই মাছ আমাদের প্রত্যেকেরই প্রিয়। আজকের রেসিপি কাচকি মাছের চচ্চড়ি। এখানে আমি কাচকি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে মাছগুলো রেখে দিয়েছি একটা বাটির মধ্যে। এরপরে লম্বা লম্বা করে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, একটা মিডিয়াম সাইজের আলু ভাজা যেরকম আমরা কাটি লম্বা করে সেইভাবে কেটে একটু নুন, হলুদ আর কালো জিরে দিয়ে এবং দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল দুই বড় টেবিল চামচ। মাখিয়েছি দু চামচ তেল দিয়ে দুই বড় টেবিল চামচ এবং কড়াইতেও দিয়েছি দুই বড় টেবিল চামচ তেল। তারপরে দুটো কাঁচা লঙ্কা মাঝ বরাবর দুভাগ করে চিড়ে দিয়েছি, চিড়ে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ বের হলে মাখিয়ে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দেবো। এরপরে দু থেকে তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি গরম জল। জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন মাছটা হাফ জলের নিচে থাকে এবং হাফ জলের ওপরে থাকে। তাতেই আলু, পেঁয়াজ সমস্ত কিছু সুসিদ্ধ হয়ে যাবে এবং মাছও সুসিদ্ধ হয়ে যাবে। এরপরে আমি এটা ঢাকা রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিয়ে একবার চেক করে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা, টমেটো বা মাছটা একদম ঠিকঠাকভাবে সুসিদ্ধ হয়েছে কিনা। এরপরে আমি যখন দেখলাম আলুটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে, এরপরে আমি ফ্লেম একটু বাড়িয়ে দেব। মাছটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমাদের এটাকে ভালো করে ফ্রাই করতে হবে। যেটুকু জল আছে সেটুকু জল কিন্তু টেনে নেবে, কারণ আর আমাদের ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে শুধু মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে এটাকে আপনাকে নাড়াচাড়া করতে হবে। আপনারা চাইলে ধনেপাতা দিয়েও পরিবেশন করতে পারেন। একদম শেষে ধনেপাতা ছড়িয়ে দিলেও কিন্তু খুব সুন্দর এই মাছের স্বাদ আসে। তবে যাদের বাড়িতে ধনেপাতা অ্যাভেলেবেল নয় তারা এইভাবেও কাচকি মাছের চচ্চড়ি একবার করে দেখতে পারেন। অপূর্ব সুন্দর একটা রেসিপি, খুব ভালো খেতে হয়েছিল। গরম গরম ভাতের সাথে এই কাচকি মাছের চচ্চড়ির রেসিপি একবার অন্তত ট্রাই করে দেখুন। আশা করি মন্দ লাগবে না আপনাদের। প্রায় তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করার পরে দেখুন মাছগুলো একদম মিশে গেছে, আলুগুলোও খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। আর আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।